হে লাইভেই ঢুকে গেছি ডাইরেক্ট,
হ্যাঁ,
ডাইরেক্ট লাইভে ঢুকে গেছে, ইটা সেটিং না হওয়া করে।
আমি একটু বেশি চাপ লাগছে মনে হয়।
ওখানে এত সাউন্ড আর ইসের চক্করে।
কত দূরে কুত্তার ভয় দেখাচ্ছে।
এখানে তপনদার বাড়ি, ওই জন্য টেনশন নেই।
পাকা পাকা খেলো, পক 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 পক
চল না, এখানে খাল তো আছে, ওই জায়গার থেকে ভুতুড়ে জায়গা আর কোনো আছে?
পক পক খেলো, পক পক।
তুত্তুদের বাড়িও তো এখানে না?
তুতু তুতু কে তুতু পুটে পুটে কে পুতে না পুটে কে জি জিতছে।
তুত্তু তুত্তু কোথায়? ওই তো ওখানে ঠাকুর আছে,
তোমাকে আমার মতো আর কে চায়, তোমাকে তোমার মতো আর
ওই যে দাঁড়া আমার জন্য
তোদের কথা বলছি না, ওইটার কথা বলেছি। হ্যাঁ, ওটা দেখি নিচে বসে রয়েছে।
বাইক আসছে, ওই যে যেখানে মাইক বাজছে ওখানে দেখে। এই চল ভুতুড়ে ব্রিজ পার করে সোজা হেঁটে যাবো খেতে। এবার ভুতুড়ে ক্ষেত। হ্যাঁ
কি রাস্তা?
আরে এই জায়গা আমি চিনি, তুই চল না, টেনশন নিচ্ছিস কেন? আমি আছি তো, চল।
একবার এখানে শুট করতে এসেছিলাম না?
তুই একবারের কথা বলছিস, আমি অনেকবার এসেছি এখানে। আমি একটা মাছ ধরা কম্পিটিশনও করে গেছি ওই খালের একদম শেষের দিকে। সোনুরে দে ডান্সের ভিডিও বানিয়েছি, ও যেরকম ডিস্কো ডান্ডিয়া করছিল মাছ ধরতে গিয়ে। ওই দিকের পাড়ায় এই বাংলোটা হয়েছে, তাই আমরা কেউ জানতেও পারিনি যে এইদিকেও কোনো ভূত বাংলো হয়। চল এবার তো জানতে পারলাম, পরের বছরও আসতে পারবো, পরের বছরও আসতে যাবে তাহলে। পরের বছর আসবি?
কি এবার বলিস না এখানে বেজি সাপ কোপ কিছু একটা চলে আসছে। ও ভাই ভাই রে, খুব সুন্দর করেছে রে। হ্যাঁ খুলিনি
কি বললাম? এই ভিতরে একটা বড় গাছ আছে, গাছের উপর সব ভূত বসে থাকে।
এখন দেখতে যাবে না? আরে সে তো ঠিক আছে, বলছে খুলিনি, বলছে তো খুলিনি।
পুতুল সেন মহাশয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
চল এত দূর এসছি যখন দেখেই যাই, কমসে কম আশেপাশের ভিউটা তো তুলে যাই।
হালদার মহাশয় হাতে বস্ত্র তুলে দেবেন। জোরে একটা হাততালি হয়ে যাক এই মুহূর্তের জন্য।
আশের খুব সুন্দর ওই জায়গাটা করেছে।
ভয় না পেয়ে বেরোতে পারলে
ভাই আমি ভয় পাবো না নে,
একদম ভয় পাওয়া যাবে না।
আমি তো ভয় পাবো না, এদের বল, এরা যদি ভয় পায় তাহলে আমি কিছু বলতে পারবো না।
ওরা ভয় পেতে পেতনিরা ঘুরতে গেলে ভয় পাবে। এই পেতনি বলছে রে।
আমি ভূতে ভয় পাই না। ওরে ভাই এত
ডাকা হচ্ছে মঞ্চে লক্ষ্মী রাম।
ভাই, ওই দেখ ভূতের ইটা লেট সেটেল করেছে মনে হয়, এইটা পুরো একদম অরিজিনাল ক্যাসের ভুতুরে ক্যাসেলের মতো লাগছে।
বুঝে লেখা আছে 19।
তো যাই হোক খরচা করে
পুতুল মণ্ডল মহাশয়কে মঞ্চে ডাকা হচ্ছে। রাজু সর্দার মহাশয় হাতে বস্ত্র তুলে দেবেন।
চল চল, তোরা ভয় পাবি না। আজকে না বলছি তো, আজকে না কালকে।
সুব্রত দে মহাশয় হাতে বস্ত্র তুলে দেবেন।
আমি তো মনে হচ্ছে
জোরে একটা হাততালি হয়ে যাক।
আমার বন্ধু এখন ওখানে ঝুলে রয়েছে। হ্যাঁ বলেছিলাম আসতে হবে না, এখনো খুলিনি, উঠবো তো হবে এখন।
এখান থেকে কালকে কখন খুলবে?
হ্যাঁ কিছুক্ষণে। এই দিবস চল, আমি আমার সব বন্ধুদের শুট করবো
ওই কালকে কখন খুলবে?
দেবেন পাত্র মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
কালকে। পুরো ঠিক এই সময়।
এই সময় মানে 7টা না 8টা?
হ্যাঁ যখন তখন।
এখানে প্রাইজ দেবে কি বলছিস?
হ্যাঁ আজকে প্রাইজ দেবে।
দেবেন পাত্র মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
তাহলে তো ওদের ঠিক আছে।
আরে লাভ দেবো কিন্তু। এর ভিতরে সব ভূতরা রেডি হচ্ছে।
হ্যাঁ
এ তোমার বন্ধু ভিডিও করো না।
দেবু সর্দার মহাশয় হাতে বস্ত্র তুলে দেবেন।
ওটা আমার বান্ধবী, ভিডিও করো না।
কই ওইটা?
আরতি পাত্র, ভারতী
তুই যে
ও ভূত বান্ধবী, ঠিক আছে।
পাত্র মহাশয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
তাহলে কালকে আবার এই টাইমে এখানে আসবো 7টা 7:30টার সময়, যখন এটা দেখবো, দেখি কে ভয় পায় আর কে ভয় পায় না।
ভারতী পাত্র। সকল সদস্যদের জানানো হচ্ছে, তো আপনারা সবাই মঞ্চের সামনে এসে উপস্থিত হন।
খেলিস না এ ভাই,
সকল সদস্যকে জানানো হচ্ছে আপনারা মঞ্চের সামনে এসে উপস্থিত হন।
ঘুগনি খাবি?
তারপরে এখন
ঘুগনি খাবি?
ঘুগনি হ্যাঁ খাবো, হ্যাঁ খাবো।
ও দিদি ঘুগনি কত করে দাও তো?
কটা দেবো? দুটো
তাহলে ওদের দুজনকে দাও আর আমার একটা দাও।
তিনটে।
আমি প্রথমে ভাবছিলাম খাবো না, তোরাই খাওয়াবি।
একটা হবে বাবা।
একটা হবে?
তাহলে স্যান্ডউইচ। স্যান্ডউইচ দেবো?
তোরা কি খাবি বল তাহলে? তাহলে ওরা দুজন স্যান্ডউইচ কত করে? ঠিক আছে, তা দুটো স্যান্ডউইচ দাও।
সৌরভ সর্দার মহাশয় হাতে বস্ত্র তুলে দিচ্ছেন।
আর আমিও তাহলে স্যান্ডউইচই খেয়ে নিই। আমিও স্যান্ডউইচই খেয়ে নিই।
সৌরভ সর্দার মহাশয় হাতে বস্ত্র তুলে দিচ্ছেন।
হ্যাঁ তিনটে দিয়ে দাও, তিনটেই দিয়ে দাও। হ্যাঁ আমি আর হ্যাঁ একসাথে একসাথে।
জোরে একটা হাততালি হয়ে যাক।
বাবা দাঁড়া, এটা মিটাই।
ঠিক আছে।
ময়না বিশ্বাস মহাশয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
বাবা ভিডিও করছি, তুই কি করছিস?
জীবন মণ্ডল মহাশয় হাতে বস্ত্র তুলে দেবেন।
তাহলে স্যান্ডউইচ যাবে।